হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেলেন বাংলাদেশ দলের টিম বাসের হেলপার। প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য পাজাকোলে করে তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। তখন হন্তদন্ত হয়ে বাস থেকে নেমে আসেন টাইগারদের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। হয়তো ভেবেছিলেন তার কোনো শিষ্য অসুস্থ হয়ে গেছেন। খোঁজ খবর নিয়ে আবার বাসে উঠে যান। শিষ্যদের প্রতি যে গুরুর টান আছে সেটা বোঝাই যাচ্ছে। একটু পর সেই হেলপার আবার সুস্থ হয়ে ফিরে আসেন। খেলা শেষে আলাদা গাড়িতে করে শেরেবাংলা ছাড়েন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও মাহমুদুল্লাহ রিয়াদরা। সৌম্যর পায়ে দেখা যায় বরফের বিশেষ পাত্র। ম্যাচ খেলার পর হয়তো হাঁটুর ব্যথাটা বেড়েছে, তাই ব্যথা কমাতে নিচ্ছেন বরফ থেরাপি। ম্যাচ শেষে ড্রেসিং রুমে টিম মিটিং করে একটু দেরিতেই টিম বাসে ওঠেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। বের হওয়ার সময় সাকিবকে ঘিরে ধরেন তার ভক্তরা, তাদের সঙ্গে ছবিও তোলেন। এরপর বের হয়ে ব্যক্তিগত গাড়িতে করে হোম অফ ক্রিকেট ছাড়েন। ব্যাট হাতে ব্যর্থ হলেও সাকিবের অসাধারণ বোলিংয়ে ম্যাচে কামব্যাক করল টাইগাররা। হেরে গেলে দুও শুনতে হতো পুরো দলকে, শুনতে হতো সাকিবকেও। তাই বলা যায় দলের সম্মান বাঁচিয়েছেন মিস্টার 75। দলের সম্মান বাঁচিয়ে নিশ্চয়ই স্বস্তি নিয়েই ঘরে ফিরেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। ম্যাচ জয়ের আরেক নায়ক ipl ফেরত মুস্তাফিজুর রহমানও মাঠ ছেড়েছেন নিজের গাড়িতে করে। ipl নিজের কারিশমা দেখানোর পর দেশে ফিরে এসেছিলেন the Fizz. অনেকের মনেই শঙ্কা ছিল ipl ফর্ম ধরে রাখতে পারবেন তো এই বাঁহাতি পেসার, তবে সেই শঙ্কা উড়িয়ে দিলেন কাটার মাস্টার। 4 ওভার বোলিং করেছেন চেন্নাইয়ের এই তারকা, খরচ করেছেন মাত্র 19 রান, উইকেট নিয়েছেন 3টি। সবচেয়ে নজর কাড়া দিকটা হলো ফিজের ডট বল সংখ্যা, 24 বল করে ডট দিয়েছেন 15টা, অর্থাৎ 62% ডট বল এসেছে ফিজের কাছ থেকে। হয়েছেন ম্যাচ সেরাও। ম্যাচ না খেললেও ভক্তদের কাছে আবেদন কমেনি সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের। ড্রেসিং রুম থেকে বের হতে ভক্তরা ঘিরে ধরেন তাকে। অটোগ্রাফ দিয়ে আলাদা গাড়িতে করে শেরেবাংলা ছাড়েন তিনি। গত দুই ম্যাচে দারুণ পারফরমেন্স করেও চতুর্থ ম্যাচে দল থেকে বাদ পড়েন মাহমুদুল্লাহ। এই ম্যাচে তার অভাবটা হাড়ে হাড়ে টের পেয়েছে টাইগার টিম ম্যানেজমেন্ট। খেলা শেষে টিম বাসে উঠে পড়েন জিম্বাবুয়ের ক্রিকেটাররা, যে যার সিটে বসে পড়েন। তখন বাসের পাশে কিছু জিম্বাবুয়ের সমর্থককে দেখা যায় মিরপুরের মাঠে বসে নিজেদের দেশের খেলা দেখেছেন। হেরে গেলেও উচ্ছ্বাসের কমতি ছিল না। খেলা শেষে ক্রিকেটারদের সঙ্গে দেখা করার জন্য এসেছেন। তখন বাস থেকে নেমে ক্রিকেটাররা সেই ভক্তদের সঙ্গে দেখা করেন, ছবি তুলেন, এরপর আবার বাসে উঠে যান। সাইনারমান, BDCricTime.